বরিশাল নগরের তিরিশ গোডাউন এলাকা থেকে এক নবজাতক শিশুকে উদ্ধার করা হয়েছে। শিশুটিকে উদ্ধার করে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। শনিবার রাত সাড়ে এগারোটার দিকে তিরিশ গোডাউনের সিঙ্গারা পয়েন্টে নবজাতক শিশুটিকে দেখতে পান ওই এলাকার এক নারী। তিনি বলেন, বাসায় যাওয়ার পথে কাপড় মোড়ানো অবস্থায় একটি ব্যাগের মধ্য থেকে কান্নার শব্দ শুনি। কান্নার শব্দ শুনে কাছে যেতেই দেখা মেলে এক নবজাতক শিশু।
হয়েছে কি না, এই বাচ্চাটা আমরা তিরিশ করে আনলাম, দোকানদারি করছি, দোকানদারি করে আইয়া আমরা ঘরে ভাত খাইতেছি, ভাত খাইয়া ঘরে মাঝখান তালা দিছি, মাঝখান তালা দিয়ে থুইয়া আপনি তালা দিয়ে বাইরে আমরা উনি কান্দে কান্দা শুন হ্যাঁ কান্দা শুনতে আসি, কান্দা শুনতে উনি কি একটা বাচ্চা কান্দা কোথায়, কোথায় কান্দে বাচ্চা বাচ্চা আস্তে আস্তে।
হাসপাতালের চিকিৎসকরা জানান, শিশুটির পিঠ ও পা দেখে বোঝা যাচ্ছে প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা ছিল। এ কারণেই হয়তো নবজাতক শিশুটির বাবা মা তাকে ফেলে দিয়ে গেছে। এদিকে শেবাচিম হাসপাতালের একাধিক চিকিৎসক বলেন, ঢাকায় নিয়ে উন্নত চিকিৎসা করালে শিশুটিকে সুস্থ করা সম্ভব। এ বিষয়ে বরিশাল কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান বলেন, নবজাতক উদ্ধার হওয়ার খবর শুনে ঘটনাস্থলে গিয়েছি। শিশুটি বর্তমানে বরিশাল শেবাচিম হাসপাতালে ভর্তি রয়েছে। তিনি আরও বলেন, শিশুটি উদ্ধার হওয়া স্থানের আশেপাশের সিসি ক্যামেরা ফুটেজ দেখে বাচ্চার বাবা মাকে শনাক্তের কার্যক্রম চলমান রয়েছে। Khobor Barishal, বার্তাকক্ষ।